ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন হাইকোর্ট স্থগিত করার প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিওচিত্রে।
যখন 2018 সালে আসি, তখন ডাকসু আন্দোলন লাস্ট ফেজ ছিল। আমাদের যারা অগ্রজ ছিলেন, দীর্ঘ সময় ধরে বছরের পর বছর ধরে অবরোধ করে জন্য অনশন করেছেন, অবস্থান কর্মসূচি করেছেন, ক্লাস পরীক্ষা বাতিল করে তারা আন্দোলনে দীর্ঘদিন ধরে চালিয়ে গেছেন। তো সেই জায়গা থেকে আমরা 19 সালের ডাকসু নির্বাচন পেয়েছিলাম। ডাকসু নির্বাচন বহুল আকাঙ্ক্ষিত, শিক্ষার্থীদের জন্য কি পরিমাণ আকাঙ্ক্ষিত সেটা আপনারা এইবারের ডাকসু নির্বাচনে প্রার্থী সংখ্যা দেখলে বুঝতে পারবেন। 1800 প্রার্থী রয়েছে ডাকসু নির্বাচন 2025-এ। এই বহুল আকাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন কে বা কারা বন্ধ করতে চায় আমরা জানি না, তবে আমরা পরিষ্কারভাবেই বলছি, আমাদের যত আয়োজন, যত ধরনের পরিশ্রম আমরা করে যাচ্ছি, শিক্ষার্থীরা করে যাচ্ছে, প্রত্যেকটা ভোটার তার ভোট দেওয়ার জন্য, 9 তারিখে ভোট দেওয়ার জন্য সে বহুল প্রত্যাশিত। তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন বন্ধ করার যে পায়তারা চলছে, যে ষড়যন্ত্র চলছে, আমাদের বিনির্মাণ পর্ষদ থেকে আমরা তাদের এই ষড়যন্ত্রকে আমরা প্রত্যাখ্যান করছি। আমরা বলতে চাই স্পষ্টভাবে, 2025 সালের ডাকসু নির্বাচন 9 তারিখ হওয়ার কথা ছিল, 9 সেপ্টেম্বর হওয়ার কথা ছিল, 9 সেপ্টেম্বরে হবে। যদি কোনোভাবে আগামীকালের শুনানির মাধ্যমে ডাকসু নির্বাচন কোনোভাবে পেঁচানো হয়, তাহলে আমরা আমাদের তীব্র আন্দোলন গড়ে তুলব, শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা আন্দোলন গড়ে তুলব, এটাই আমাদের প্রত্যাশা। আমরা ইতিপূর্বে ফেসিবাদী আমলে দীর্ঘ লড়াইয়ের মাধ্যমে আমরা এই ফেসিবাদকে হটিয়েছি। একইভাবে ডাকসু নির্বাচন বন্ধকারীদের বিরুদ্ধে আমরা লড়াই করে যাব। আপনাদের জানার জন্য বলছি, ডাকসু নির্বাচন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন না, এই ডাকসু নির্বাচন আমাদের তোলারাম কলেজের নির্বাচন হবে কিনা, আমাদের আনন্দমোহন, আমাদের বিএম কলেজ, আমাদের এমসি কলেজের নির্বাচন হবে কিনা, আমাদের বাংলাদেশ মেরুদণ্ড নিয়ে দাঁড়াতে পারবে কিনা, আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা তারা পার্টিকে, বিভিন্ন ধরনের সংগঠনকে, গণসংগঠনকে কিভাবে চ্যালেঞ্জ করে সেটা আমরা দেখতে পেয়েছি। 90-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি আমাদেরকে ভোটাধিকার দেওয়া হয়েছে জাতীয় নির্বাচনে, কিন্তু আমাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে আমাদের শিক্ষার্থীদের ভোটাধিকার। তো সেই জায়গা থেকে আমরা জানি এখানে একটা ভীষণ ষড়যন্ত্র রয়েছে, এস্টাবলিশমেন্ট চায় না ডাকসু নির্বাচন হোক, কিন্তু আমরাও মরিয়া। আমরা হাসিনার আমলে বছর পর বছর ধরে লড়াই করেছি, খুব কঠিন সময়ে একা দুইজন তিনজন নিয়ে আমরা লড়াই করেছি। 2018 সাল পর্যন্ত ডাকসু নির্বাচনের জন্য আমরা তীব্র লড়াই চালিয়ে গেছিলাম। একইভাবে 2025 সালে 9 সেপ্টেম্বর যদি ডাকসু পেঁচানো হয় বা ডাকসু কোনোভাবে যদি না হয়, তাহলে আমরা এটার বিরুদ্ধেও লড়াই করব, ইতিপূর্বে যেভাবে লড়াই করেছিলাম। বিনির্মাণ পর্ষদ, আমরা এখানে যারা আছি, আমরা প্রত্যেকেই আমাদের প্রার্থী আমাদের ইতিপূর্বে যেসব কাজ আমরা করে যাচ্ছিলাম সেসব আমরা করে যাচ্ছি। আপনারা আজকে উপস্থিত হয়েছিলেন, সবাইকে অনেক ধন্যবাদ। ভিসি স্যার মনে হয় ব্রিফ করে যাচ্ছেন।
সীমার কথা দিয়ে শেষ করো।
হ্যাঁ, এখন আমাদের সামনে কথা বলবেন সীমা আক্তার, তার অভিব্যক্তি ব্যক্ত করবেন।
সীমার কথা দিয়ে।
তুমি একটু শেষ করতে বললেন।
আজকে আমরা দেখেছি যে হাইকোর্টের রায়ের ক্ষেত্রে দেখা গেল যে ডাকসু নির্বাচন স্থগিত করা হয়, কিন্তু আমরা যে এই যে প্রচারণা চালাচ্ছি, প্রার্থীদের মধ্যে এত উৎসাহ উদ্দীপনা, ভোটাররা আমাদেরকে ওয়ার্মলি welcome করছেন, সেই জায়গা থেকে আমি মনে করি যে ডাকসু নির্বাচন 9 তারিখেই হবে এবং আমরা সবাই চাই যদি কালকে যদি কোনোভাবে মানে ডাকসু পেছনের পায়তারা করা হয়, সেই ক্ষেত্রে আমরা আন্দোলন গড়ে তুলব। এবং আপনারা জানেন যে নির্বাচনে যেই দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে হচ্ছে অনলাইনে যেই মিথ্যাচার, তারপর তাকে স্লাট শেমিং, তারপর হচ্ছে তাকে বিভিন্নভাবে গোষ্ঠীবদ্ধভাবে হেয় প্রতিপন্ন করার যেই মানসিকভাবে ভেঙে দেওয়ার যেই পায়তারা, সেইটা হচ্ছে আমার বিরুদ্ধেও হয়েছে। সেই ক্ষেত্রে আমি চিফ রিটার্নিং অফিসারের কাছে অভিযোগ জানিয়েছিলাম। এখন পর্যন্ত তিনি তখনই বলেছিলেন যে এটা একটা লেন্দি প্রসেস। তো লেন্দি প্রসেস মানে এইটা কিভাবে হচ্ছে দ্রুত করা যায়, এই ক্ষেত্রে কোনো রকমের তাদের কোনো রোড ম্যাপ বা কোনো কিছু দেখি নাই। তারা এখন পর্যন্ত কোনো উত্তর দেননি যে কি পদক্ষেপ নিয়েছেন। আমাকে যারা হচ্ছে গালিগালাজ করেছে তাদের মধ্যে হচ্ছে প্রার্থীও রয়েছেন। তো এই ডাকসু তার প্রার্থিতা কতটা যুক্তিযুক্ত সেটা আমার কাছে প্রশ্ন আসে। এবং আমি মনে করি যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে অনলাইন কোনো ক্ষেত্রেই বাধা দেওয়া উচিত না, অনলাইনেও সেই বাধাটা যেন না আসে সেই দিকে চিফ রিটার্নিং অফিসারের প্রতি আমার আহ্বান থাকবে। ধন্যবাদ।
সাংবাদিকবৃন্দ, কোন বন্ধু।